আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার মধ্যে বসে আছি এটা হচ্ছে এক্সপ্লোইট মেগা, বিশাল দেহের অধিকারী একটা গাড়ি এবং কনফিগারেশনের দিক থেকেও অসাধারণ। এই গাড়িটা তাদের জন্য যারা কিনা সব সময় বড় একটা গাড়ি খুঁজেন কিন্তু বাজেটটা একটু কম। সাধারণত বড় একটা গাড়ি যদি আমরা এরকম একটা মেগা সাইজের যদি electric bike না হয়ে তেলের বাইক কিনতে যাই, ছয় থেকে সাত লাখ টাকা লেগে যায়। সর্বনিম্ন বাজেটের গাড়িটা যদি কিনতে যান তিন থেকে চার লাখ টাকা লেগে যায়। কিন্তু আমাদের এই ইলেকট্রিক বাইকটা দিয়ে ওই গাড়িটার চেয়েও বেশি আপনি ইউজ করতে পারবেন, এমনকি ওই গাড়ির চেয়ে অনেক কম খরচে ইউজ করতে পারবেন। যেমন ধরেন আমাদের এই গাড়িটা দিয়ে আপনি যেতে পারবেন কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার বা আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত। এখন প্রকার ভেদ কেন করলাম, যদি আপনি প্রো ড্রাইভার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ পাবেন, আর যদি নিউ বর্ন হয়ে থাকেন তাহলে কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পাবেন। এই সত্তর থেকে আশি বা আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ চালাতে গেলে আপনাকে ন্যূনতম তিন লিটার তেল পোড়াতে হবে ওই ক্যাটাগরির তেলের গাড়িতে। ঠিক তিন লিটার তেলের দাম আমাদের দেশের বাজারে বর্তমানে প্রায় তিনশত পঁচাত্তর টাকা, মানে চারশো টাকার কাছাকাছি। চারশো টাকার রাস্তা মানে টাকা খরচ না করে মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে যদি আপনি একই সমান দূরত্বে যেতে পারেন, এমনকি গাড়ির সাইজটাও যদি ওই গাড়ির চেয়েও আরো আউটলুকিং বেশি সুন্দর হয় তাহলে কেমন হয় বলুন তো? নিশ্চয় খুব ভালো হয়। ঠিক তেমনই একটা গাড়ি এই মেগা। মেগাটা হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর দিয়ে চলে, প্রত্যেকটা চাকায় বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। যারা বড় সড়ো চাকা খোঁজেন যে ভাই আমি তো দশ ইঞ্চি আট ইঞ্চি চাকা খুঁজছি না, একটু বড় খুঁজি, তাদের জন্য মেগা গাড়ির মধ্যে লাগানো হয়েছে বারো ইঞ্চি সাইজের চাকা, যার কারণে আপনি মানে আপনার যা চাহিদা তা পাচ্ছেন। এমনকি গাড়ির ব্রেক সিস্টেমে আমরা ব্যবহার করেছি সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন সামনের চাকায়। এই গাড়িতে কিন্তু আমরা পিছনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করছি, যা যা সাধারণত আমরা অন্য গাড়িগুলোতে পিছনের চাকায় থাকে ড্রাম ব্রেক, সামনের চাকায় থাকে ডিস্ক ব্রেক, কিন্তু এটা দুইটা চাকায় আপনি ডিস্ক ব্রেক পাচ্ছেন। শুধু তাই না ভিউয়ার্স, বাংলাদেশের বাজারে এরকম বড় সড়ো গাড়ি এনএফসি কার্ড সিস্টেম আপনি আর দেখেছেন কিনা আমার জানা নেই, তবে মনে হয় দেখেন নাই, কারণ এনএফসি কার্ড সিস্টেম ছোট ছোট কিছু গাড়িতে নিয়ে আসা হলেও এই প্রথম বাংলাদেশের বাজারে এনএফসি কার্ড সিস্টেম এই বড় গাড়িকে আনা হয়েছে। এনএফসি কার্ডটা কি জানেন? এটা হচ্ছে একটা স্মার্ট কার্ড, এটা দিয়ে আপনি চাবি হারিয়ে ফেলেছেন, রিমোট হারিয়ে ফেলেছেন, শুধু এই কার্ডটা আপনার সাথে আছে, তাহলে কিন্তু গাড়িটাকে স্টার্ট অন অফ করতে পারবেন। যেমন ধরেন আমি যদি এই গাড়িটাকে স্টার্ট করি, দেখেন, শুধুমাত্র মিটারের উপরে এই কার্ডটাকে টাচ করেছি, সাথে সাথে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। গাড়িটার মধ্যে পার্কিং মোড ছিল, পার্কিং মোডটা আমি যখন ব্রেক করেছি পার্কিং মোড শেষ। গাড়ির মধ্যে তিনটি গিয়ার রয়েছে, ওয়ান টু থ্রি, তিনটি গিয়ার রয়েছে। প্রত্যেকটা গিয়ারে আলাদা আলাদা মাইলেজ আপনি চেঞ্জ করতে পারছেন, স্পিড চেঞ্জ করতে পারছেন। তো ভিউয়ার্স, আপনি যদি ফার্স্ট গিয়ারে চালান তাহলে গাড়িটার মাইলেজ পাবেন কত আমি দেখাচ্ছি। আমি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা গিয়ারই দেখাবো। এবার আমি স্পিড টেস্টে যাচ্ছি। ফার্স্ট গিয়ারে চলছে ফর্টি ফোর ফর্টি থ্রির মধ্যে আপ ডাউন করছে। এবার আমি যাচ্ছি second gear fifty seven, third gear sixty eight. গাড়ির মধ্যে ব্যাটারিতে চার্জ কম আছে দেখাচ্ছে অলরেডি। তো আমরা বুঝতে পারলাম আমাদের এই গাড়িটা দিয়ে আমরা প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বা তার চেয়ে বেশি স্পিডে গাড়িটাকে চালাতে পারবো। এমনকি আমরা সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবো। ফুল চার্জ হতে গাড়িটা সময় নেবে ছয় থেকে সাত ঘন্টা, যা কিনা আপনি রাতে ফুল চার্জ করে দিতে পারবেন। আবার সত্তর আশি একশো কিলোমিটার গিয়ে কোথাও গিয়ে আবার চার্জও করতে পারবেন ব্যাটারিটা মানে চার্জারটা সাথে রেখে। আমাদের এই গাড়ির ভিতরে এখানে একটি বক্স রয়েছে, যে বক্সের ভিতরে আপনি অনায়াসেই অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি বক্সটা খুলি, এই যে দেখেন আমি আপনাদের জন্য হেলমেট, চার্জার এগুলো রেখে দিয়েছি। গাড়ির সাথে হেলমেট, চার্জার, বাইক কভার এগুলো পাবেন। সেটা তার সাথে পাবেন লুকিং গ্লাস। লুকিং গ্লাসগুলো ভিডিও করার স্বার্থে আমরা এখানে রেখে দিয়েছি, মানে ফিটিং করে রেখেছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আপনার কেমন লেগেছে? যদি ইয়েলো কালার গাড়ি না চান তাহলে আমাদের কাছে এটা আরো একটা কালার রয়েছে, ম্যাজেন্ডা কালার, মানে রেড এবং ইয়েলো, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। গাড়িটা যদি ভালো লেগে থাকে তাহলে বুকিং করতে হলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লাগলে অবশ্যই দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান তাহলে তো কোনো কথাই নাই, আরো খুব ভালো হয়। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey. E bike জার্নিতে আসলে আপনি আমাদের এই মেগা এই মেগা গাড়িটা তো পাবেনই, এই গাড়ি ছাড়াও আরো পঞ্চাশ থেকে ষাট রকমের মডেলের গাড়ি পাবেন, যা কিনা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য ব্র্যান্ড থেকে আমাদের এখানে সেল করছি। তো এক কথা বোঝা গেল যে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কিনতে চাইলে বিভিন্ন জায়গায় আর ছুটোছুটি করার কোনো প্রয়োজন নাই। আমাদের ই বাইক জার্নিতে আসলে সকল ব্র্যান্ডের গাড়ি একই জায়গায় পেয়ে যাচ্ছেন, তাই যাচাই বাছাই একই জায়গা থেকে হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এদিক সেদিক আর কেন ছুটোছুটি করবেন, চলে আসেন। আমাদের ঠিকানাও বলে দিয়েছি, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot journey e motors dot com.
আমাদের ওয়েবসাইটে ঢুকেও আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক লাইক করবেন, যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে কল করবেন, যদি ভিডিওটা খারাপ লাগে কমেন্ট করে জানাবেন কেন খারাপ লাগবো লাগলো, অবশ্যই আমরা নিজেদেরকে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।